আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি এটি হচ্ছে বিকালের নাস্তার রেসিপি। বর্তমানে বাজার থেকে যে আমরা শিং মাছগুলো কিনে থাকি, এই শিং মাছের পেটে অনেক ডিম হয়। আমি সেই ডিম দিয়ে আজকে বিকালের নাস্তাটা করে দেখাবো। আমি এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে একটু লবণ দিয়ে পেঁয়াজ মরিচটাকে মাখিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি একটু গরম মশলার গুঁড়া আর দিয়ে দিয়েছি একটু রসুন বাটা। এখন এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে সয়া সস আর দিয়ে দেবো দুই চামচ পরিমাণে টমেটো কেচাপ। দিয়ে এখন আমি ভালো করে পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার তুলে রাখা শিং মাছের ডিমগুলো। দেখুন শিং মাছের ডিমটা কালোই হয়। আমি ডিমগুলোকে একে একে করে এভাবে চেপে চেপে ডিমগুলোকে আমি ছাড়িয়ে নেব। আমি সবগুলো ডিমকে এভাবে হাত দিয়ে চেপে চেপে ছাড়িয়ে নিয়ে পেঁয়াজ মরিচের সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে আটা অথবা ময়দা। আমি এখানে আটাটাই নিয়েছি। দেখুন ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব আমার অন্য প্রসেসিংয়ে। আমি চুলাটা অন করে এখানে প্যানে আমি তেল গরম করে নিয়েছি। আমি একে একে চামচের সাহায্যে আমি প্যানে দিয়ে দেবো এক এক চামচ করে। আমি বেশ কিছু সময় এক পাশ ভেজে নিয়েছি, আমি আবার অন্য পাশটা ভেজে নিব। দেখুন আমার বড়াটা কত সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে উঠিয়ে নেব। আমার মাছের ডিমের বড়াটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন অন্য পাশটা একটু কালার করে নেব। আমার মাছের ডিমের বড়াটা দুই পাশই হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব। আপনারা এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। এদিকে আমার সবগুলো মাছের বড়া আমি উঠিয়ে নিলাম।
Hol dir bitte.
আমার বাকি যে মাছের বড়াটার ছিল আমি সেগুলো এখন আবার প্যানে দিয়ে এটাও আমি ভেজে নেব। এই মাছের বড়াগুলোকে আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন, আবার এমনিও খেতে পারেন। আমি আজকে এমনিই খেয়ে নেব। সত্যি শিং মাছের ডিমের বড়া কিন্তু খুবই অসাধারণ লাগে। আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।